জয় শ্রী কৃষ্ণা, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমি আর আমার GOLU SONAR PARIBAR-এ সকলেই সুস্থ আছি। তো আজকে সেবা থেকে শুরু করলাম। এটা কালকেরই ভিডিও, এডিট করে আজকে আমি পোস্ট করছি, কারণ কিছু ভক্তরা আমাকে জানিয়েছিল যে রিসেন্ট ভিডিও দিদি কিছু আপলোড করো, যেগুলো আমরা দর্শন করতে চাই গোলুবাবুর কিভাবে সেবা চলছে। তো এটাই হচ্ছে এরকম সেবা চলে। কখনো আমি সেবা নিজে হাতে ওদেরকে গ্রহণ করাই, কখনো ওদেরকে রেখে মানে সেবা সামনে রেখে ঘন্টা বাজিয়ে দরজা বন্ধ করে সবসময় সেবা দিই। চেষ্টা করবে সেবা দিয়ে মুখের সামনে বেশিক্ষণ বসে না থাকার। যারা খাইয়ে দাও তাদের তারা খাইয়ে দিও, খাইয়ে দিয়ে তারপর কিছুক্ষণ হলেও দরজা দিয়ে যদি একই ঘরে থাকো তাহলে একটু ঘর থেকে বেরিয়ে ওদেরকে নিজেদের মতো সেবা গ্রহণ করতে অবশ্যই দেওয়া দরকার। তো অবশ্যই সেটা করো। তো দর্শন করো সকল প্রভুদের এবং প্রণাম করো, যাতে সপরিবারে সকলেই সুস্থ থাকো এই কামনাই করি। আর যাদের মাধ্যমিক পরীক্ষা আজকে থেকে স্টার্ট হচ্ছে, তো তারা অনেকেই আমাকে দুজন কি তিনজন মেসেজ করেছিল যে দিদি একটা ছোট ভিডিও অন্তত গোলুর দর্শন দেওয়া, সকালবেলা আমরা দর্শন করতে চাই, দর্শন করে আমরা এক্সাম দিতে যেতে চাই। তো যাই হোক, তাদেরকে বলি যে এক্সাম দাও, স্থিরভাবে দিও, মাথা ঠান্ডা করে দিও এবং সব কিছু আগে প্রশ্নপত্র পুরোটা পড়ে নিয়ে ভালো করে এক্সাম দাও সমস্তটাই। মানে যেহেতু তোমাদের লাইফের প্রথম বোর্ডের পরীক্ষা, তো হড়বড়িয়ে কখনো এক্সামের সব কিছু পেপার লিখে নিও না। প্রথমে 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 কোশ্চেনটা ভালো করে পড়ে তারপর তোমরা উত্তর দিও। আর মাথা সবসময় স্থির করে রাখো। আর এই কদিন যতদিন পরীক্ষা চলবে ততদিন ফোনটা একটু কম ঘেটো। আর গোলু তোমাদের সবসময় পাশে আছে, এমন নয় যে ভিডিও দেখেই তুমি দর্শন করেই তোমাদের এক্সাম দিতে যেতে হবে, ঠিক আছে? তো গোলুর একটা ফটো অন্তত রেখে দিও, তাহলেই হবে। ওকে দর্শন করো, প্রণাম করো এবং মাথা স্থির করে তোমরা এক্সাম দাও, ঠিক আছে? তো যাই হোক, তোমরা দর্শন করছো। আর আমি বলেছিলাম আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে প্রতি প্রতি মাসে পাঁচজন করে সদস্যর গোলুর তরফ থেকে গিফট যাবে বাড়িতে। তো এখনও গিফট আমি রেডি করতে দিয়েছি, গিফট এখনও রেডি কমপ্লিট হয়নি পুরোপুরি। তো আমি পাঁচজনের নাম বলে দিচ্ছি যারা এই মাসের গিফট পাবে, মানে এটা জানুয়ারি মাসের গিফট, যেহেতু এক তারিখ হয়ে গেল, যে দু তারিখ বলতে গেলে হয়ে গেল। তো যাই হোক, জানুয়ারি মাসের গিফটটা যারা যারা পাবে তাদের আমি একটু নাম বলে দিচ্ছি এবং তারা একটু আমাকে আমার নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেজ করো, আমি নাম্বার দিয়ে দিয়েছি। যেখানে মানে আমার তো প্রত্যেকটা ভিডিওতেই প্রায় আমার নাম্বার দেওয়া থাকে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপেই কিন্তু আমাকে পাবে। আর যেই নামগুলো দিচ্ছি সেই নামগুলোর কমেন্ট মানে যারা আসে মোটামুটি সব ভিডিওতে, যাদের আমি রেগুলার দেখি একদম প্রথম থেকে, মানে আমার আঠেরোই জানুয়ারিতে আমি দু হাজার তেইশ সালে আঠেরোই জানুয়ারি আমি চ্যানেলটা ওপেন করেছিলাম এবং আজকে চব্বিশ হয়ে গেছে, মানে তেইশে আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ কমপ্লিট হয়ে গেছে, এক বছর কমপ্লিট হয়ে যাওয়ার পরেও তারা একইভাবে আমাকে কমেন্ট করে যায় এবং উত্তর পাক না পাক তারা একটা নাম গেয়ে যায় রাধে রাধে। তো এটার জন্যই আমি অনেক আনন্দিত যে আমার রিপ্লাইয়ের আশা তোমরা করো না যে আমি কমেন্টে কখনো রাধে রাধে লিখতে পারি না, এখন একদমই সময় হয় না যে সকলের কমেন্টের আমি রিপ্লাইটা লিখতে পারছি, কিন্তু তোমরা একইভাবে সেই রাধে নামটা সবসময় জপো এবং যারাই কমেন্ট বক্সে এসে পড়ে তারা কিন্তু সকলেই উচ্চারিত করে যে হ্যাঁ রাধে রাধে। তো যাই হোক, তাদেরই কিছু আমি যেটুকু পারছি গোলুর আশীর্বাদে। আমি অনেক দিন থেকে ভেবেছিলাম যে এই মানে এটা একটা স্বপ্নাদেশ ছিল একজনের তরফ থেকে যে এইটা যাবে, একজনের কাছে যাবে, কিন্তু তার কাছে এখনও পর্যন্ত গিয়ে পৌঁছায়নি, কারণ সেটা আমার হাত থেকে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছিলো। তো তারপর তাকে আর দেওয়া হয়নি আমার, আর তার সাথে আমার কোনো রকম মেসেজ হচ্ছে না, কারণ আমি তার নাম্বারটাই ভুলে গেছি। সে যদি ভিডিও দিয়ে থাকো, আমি একটা তাকে একটা এ দিই, তিনি আমাকে জন্মাষ্টমীতে গোলুর সেবা দিয়েছিলে, ঠিক আছে, I think দুশো এক টাকা তুমি দিয়েছিলে, আমি এটাও বলে দিচ্ছি ভিডিওতে, তুমি যদি দেখে থাকো তো অবশ্যই হোয়াটসঅ্যাপে কিন্তু আমাকে একটু মেসেজ করে নক করো, কারণ আমি তোমার নাম্বারটাও হারিয়ে ফেলেছি, ভুলেও গেছি যে তুমি মানে তোমার নাম্বারটা কী ছিল না ছিল। তো তুমি প্লিজ মেসেজ করো, তোমার সেই গিফট আবার তৈরি হয়ে গেছে, তো আমি তোমাকে তোমার বাড়িতে আবার পৌঁছে দেবো। তো বাকি এই যে পাঁচজনকে আমি গিফট পাঠাচ্ছি তাদের নামগুলো আমি বলে দিই, যারা একদম রেগুলার আমার ভিডিও দেখো এবং রাধে রাধে নাম জপো। আর এই দেখো রাত্রিবেলা কেক বানিয়েছিল, ওটা দুপুরের সেবা চলেছে, সেবা দর্শন করলো। আর এটা রাতের সেবা চলেছে, এটা গোলুর বাবাই বানিয়েছে ওদের জন্য চকলেট কেক। এখন ইদানিং বেশিরভাগই গোলুর জন্য চকলেট কেক বানানো হয়, আর খুব ভালোবাসে গোলুরা চকলেট কেক খেতে। আর এই যে ওদের ওর বাবাকে বলি যে ক্রিম ছাড়া করবে সবসময়, কারণ ক্রিম ছাড়া সবসময় তো একটা বড় গোটা কেক শেষ করা যায় না প্রসাদ হিসাবেও, তার জন্য ক্রিম ছাড়া করলে কি হয় এটাকে রাখা যায়। তো যাই হোক, আমি বলে দিই পূর্ণিমা দাস, যার মানে যেখান থেকে কমেন্টটা আসে আমি সেখানের নামটাই বলছি, Purnima Das, four nine five three পাশে একটা এরকম নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। দু নম্বরে আছে Shreya Mondal four six three five, Shreya Mondal six three five, এই দু নম্বর হলো। আর তিন নম্বরে আছে Rama Majhi four three six eight. মানে যেগুলো আমি এই যে নাম্বারগুলো বলছি এগুলো কিন্তু ওনাদের চ্যানেল হয়তো নেই, ওনারা হয়তো নাম দিয়েই এমনি চ্যানেলটা খুলেছিল, তো সেখান থেকে আমাকে কমেন্ট করে, তারপরে এই নাম্বারগুলো না তাদের আইডিতে রয়ে গেছে। তো তারা একটু প্লিজ কিন্তু তোমরা নামগুলো একটু দেখো, তোমাদের পাশে এরকম একটা নাম মানে নাম্বার রাখা আছে, তার জন্য আমি সেটা বললাম। তো ফোর্থ নাম্বার আমার মনে হচ্ছে এনার কোনো চ্যানেল আছে, তার জন্য উনি এরকম নাম দিয়েছে, মিতাস কর্নার এরকম কিছু নাম দিয়েছে উনি, ফাইভ জিরো সেভেন থ্রি।
ঠিক আছে। আর ফিফথ নাম্বার হচ্ছে beauty types six eight two four, ঠিক আছে। এই পাঁচজন এবারে মানে এই মাসের মধ্যে আমার গিফট যদি রেডি হয়ে চলে আসে, আমি এই পাঁচজনকে বলছি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো এবং তোমরা যে কমেন্ট করো তোমরাই ওটা কিনা সেটার জন্য আমাকে একটা স্ক্রিনশট পাঠিও, ঠিক আছে। তোমাদের বাড়িতে গোলুর তরফ থেকে একটা গিফট যাবে, তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে সেই গিফটটা। আর অবশ্যই ভক্তদেরকেও আমি দেখাবো, রেডি রেডি হয়ে গেলেই গিফটগুলো আমার কাছে পৌঁছে মানে এসে গেলেই আমি আপনাদেরকে দর্শন দেওয়াবো সেই গিফটগুলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা দর্শন করো এবং যারা মানে মাধ্যমিক পরীক্ষার্থী তারা কিন্তু মন দিয়ে এখন এক্সাম দিও, ফোন কম ঘাটো, এমন নয় সেবা দেখেই তোমাদেরকে ভিডিও দিতে হবে, মানে এক্সাম দিতে হবে, ঠিক আছে। তো তোমরা নিজেদের মতো এক্সাম দাও এবং সিলেবাস পুরো আশা করি কমপ্লিট হয়ে গেছে, তো সেগুলোই একটু রিভিশন করো, যেটুকু ভিডিও দেখবে সেটুকু রিভিশন করে তোমরা এক্সাম দিতে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছায়। আর গোলুর গিফট পেতে গেলে অবশ্যই কিন্তু কমেন্টে রাধে রাধে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। রাধে রাধে।